নমস্কার দাদা।
নমস্কার দা।
তো হ্যাঁ বলুন।
যেমন এটা আছে আপনার তারকো বেলাট।
তারক্য ব্লাড, এটা আপনার কাছে হয়েছে?
হ্যাঁ, না আমার এখনও ফল আসেনি।
আমি একটা জিনিস আপনার এখানে দেখছি, সেটা হচ্ছে সবাই কিন্তু ওই ডাল কেটে ছোট ছোট ডাল জুড়ে গ্রাফটিং করে, কিন্তু আপনার নার্সারিতে দেখছি পুরো মানে অ্যাপ্রোচ গ্রাফটিং যেটাকে বলে, দেখুন পুরো একটা ডাল জুড়ে দিয়ে তিনি কিন্তু করেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমি অ্যাকচুয়ালি কী বলুন তো,
এটা আমি সচরাচর দেখি না।
এখানে আমাদের আছে বিভিন্ন রকম রেডি প্ল্যান।
হ্যাঁ, Ready plant.
হ্যাঁ, আমের যদি এইবারে কেউ ফল নিতে ফলওয়ালা রেডি প্ল্যান গাছ চাই পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ সত্যি অসাধারণ। হ্যাঁ একদম।
যেমন এখানে দেখুন, এটা দেখাচ্ছে আপনার 8টি উটিউ।
হ্যাঁ, R2E2 একদম ঝাড়ালো গাছ, খুব স্টিমগুলো দেখুন, খুব মোটা মানের গাছ, খুব মোটা।
হ্যাঁ, গাছটা দেখুন একদম পুরো ঝাড়ওয়ালা গাছ। তারপরে হ্যাঁ, এগুলো একটু কম মোটা আছে, এছাড়া দ্রুত বেশি মোটা আপনার দেখাচ্ছি।
আচ্ছা, এর থেকে আচ্ছা খুব সুন্দর গাছ।
যেমন এখানে একটা নতুন একটা ভ্যারাইটি আছে আপনার বাড়ি 8, ভীষণ লেট ভ্যারাইটি, যেটা আপনার ওই হাড়িভাঙা গৌরমতি বলছেন লেট ভ্যারাইটি, তাছাড়া লেট ভ্যারাইটি।
আচ্ছা, বাড়ি 8, হ্যাঁ ভীষণ লেট বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমটা কিন্তু তেমন একটা কালারফুল আম নয়, আপনার আম যেটা আমাদের দেশি চৌসা আম্রপালি আছে সেম ওই রকম হয় আমটা, কিন্তু প্রচণ্ড আপনার ফুটিং সেটিং হয় এতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি 8।
হ্যাঁ, বাড়ি 8।
দাদা দামটা তো শোনা হচ্ছে না দাম।
হ্যাঁ, এগুলো আমরা আমাদের যত রেডি পেলাম দেখছেন 400 থেকে 500 টাকার মধ্যে রেখেছি।
হ্যাঁ, এত বড় বড় গাছ, বাহ ভালোই তো, একদম রেডি প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, এখানে যেমন আছে আপনার, হ্যাঁ এখানে আছে আপনার 3 টেস্ট।
এই দেখুন রেডি প্ল্যান্ট, দেখুন গাছটা দেখুন, 3 টেস্ট।
হ্যাঁ
এই দেখুন রেডি গাছ, টিমটা যথেষ্ট মোটা, যথেষ্ট মোটা
হ্যাঁ, এগুলো আমরা মাটিতে বসাইছি, মাদার করছি।
একদম।
আর এছাড়া এরমই গাছ আমাদের কাছে আছে, যেমন আসুন দেখাচ্ছি।
আচ্ছা,
এখানে আছে দেখুন, এটা হলো আপনার রেডি প্ল্যান, আপনার চ্যাংমাই।
হ্যাঁ, চিয়াংমাই, একদম রেডি প্ল্যান্ট,
হ্যাঁ, এই দেখুন প্রত্যেকটা গাছে আমাদের ট্যাগ দেওয়া আছে চ্যাংমাই।
একদম চিয়াংমাই, একদম একদম রুটস্টকটা এখানে মোটা মোটা, রাইট।
আর রুটো স্টকগুলো দেখুন কত মোটা মোটা। হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা গাছ দেখাচ্ছি দেখুন, এটা হলো হ্যাঁ একবারে হাতের পোষার মতো, এটা হলো American red Palmer.
রুটস্টকটা দেখুন একদম American red পাল,
হ্যাঁ, আমেরিকান রেড পালমার।
একদম
এধার দিয়ে আসুন, গাছগুলো দেখেছেন কত ঝাড়বাল। আর আমি অধিকাংশ গাছ দেখুন বড় লম্বা হয়ে গেল বলে পূর্ণিং করে দিয়েছি, সব ব্রাঞ্চ ঠেল নিচ্ছে, এই দেখুন সব ঠেল নিচ্ছে।
খুব সুন্দর। মাথা প্রুনিং করে যাবে। হ্যাঁ একদম একদম
এইবার এখানে আছে দেখুন আপনার কিং অফ চাকাপাত, পুরো রেডি প্ল্যান।
কিং অফ চাকাপাত, একদম রেডি প্ল্যান্ট, সত্যি রেডি প্ল্যান্ট।
হ্যাঁ, এগুলো আপনার 400 থেকে 500 টাকার মধ্যে রেখেছি।
আচ্ছা
আর যদি বলেন আপনার 80 টাকা 100 টাকার গাছ, সে গাছ আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
তারপর এটা আছে খুব একটা আলোচিত জাত, এর অরিজিনাল এর নাম বরিশাল যে নার্সারি বাংলাদেশ, উনি ভাই নাম দিয়েছে BN7।
একদম
হ্যাঁ, এর থাইল্যান্ডের অরিজিনাল নাম হলো রেড এম্পোরার।
BN7, আচ্ছা, রেড এম্পেরর, আচ্ছা
হ্যাঁ, এই আমটা কিন্তু বৈশিষ্ট্য হলো ভীষণ একটা কালারফুল আম, রেড ব্লু কালার।
আচ্ছা আচ্ছা,
আর আমটা আপনার 800 থেকে 1200 পর্যন্ত ওয়েট হয় আমটা।
বাহ বাহ দারুণ।
এবং রেডি প্ল্যান্ট, এবছরই লাগালে এবছরই পেয়ে যাবেন, এটাই আর কি উনি বলতে চাইছেন।
হ্যাঁ, রেডি ফেলা, এবছরই ফল পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর এখানে আমরা একটা মাদার প্ল্যান্ট বসাই দিয়েছি, আমেরিকান রেড পালমার।
বড় বড় গাছ।
হ্যাঁ, এখানে আছে দেখুন যেটা প্রচণ্ড কাঁচাতে মিষ্টি, আপনার কিউ যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিউজায়, হ্যাঁ।
এটা কিন্তু কালারফুল নয়, কিন্তু কাঁচায় প্রচণ্ড সুস্বাদু, আমি নিজে স্বয়ং খেয়েছি, প্রচণ্ড মিষ্টি দাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সত্যি গাছগুলো কিন্তু হেলদি এবং দেখুন স্টিমটা সত্যি মোটা গাছ, এবছর লাগালে এবছরই ফল পাওয়া যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে আছে আপনার হাড়ি ভাঙা।
সুন্দর হাড়ি ভাঙা,
এখানে দেখুন বড় বড় গাছ আছে, হাড়ি ভাঙা।
একদম একদম একদম
তারপরে এখানে আছে আপনার ভেরিগেটেড, এই দেখুন এই ভেরিগেটেড পাতা কালার আসছে।
ভেরিকেটেড, হ্যাঁ ভেরিকেটেড, হ্যাঁ স্যার একদম একদম।
হ্যাঁ, এখানে কিছু ভেরিগেটেড স্টক আছে।
আচ্ছা, বড় বড়,
হ্যাঁ, তারপরে এখানে আছে মোটা গুড়ির গাছ, দেখুন এটা আপনার সেই ভীষণ একটা ভালো ভ্যারাইটি, পুরাতন আপনার কাটিমন।
একদম একদম কাটিমন মোটা,
হ্যাঁ, এই দেখুন গাছে সব ট্যাগ দেওয়া আছে কাটিমন,
একদম কাটিমন।
যাতে ভ্যারাইটি যাতে না ভুল হয় তাতে আমাদের, আর যদি কোনো ভ্যারাইটি ভুল হয় আমাদের ফোন নাম্বারে ফোন করবেন, নাম্বার দেওয়া আছে আমাদের, কন্ট্যাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, চেঞ্জ করে দেবেন বা যা একটা ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, অবশ্যই আমরা আপনার রিপ্লেসমেন্ট দিয়ে দেবো। আর এটা আছে আপনার কস্তুরি, যেটা আমাদের ওয়েদারে ফল হচ্ছে, এটা ফল দেখা গেছে আমাদের ওয়েদারে।
একদম ফল, একদম।
তারপরে এই একটা ভ্যারাইটি আছে, অনেক অনেক জায়গায় দুবার টেন্ডেন্সি দেখা যাচ্ছে আপনার বারি ফোর।
হ্যাঁ, এটা কি দাদা? বারি 4।
হ্যাঁ, দুবারের টেন্ডেন্সি দেখা যাচ্ছে অনেক অনেক জায়গায়।
আচ্ছা আচ্ছা, বারি 4,
হ্যাঁ, তারপরে এটা আছে আপনার বাড়ি 11।
বাড়ি 11।
এখানে সব বেড বেড কিন্তু ভাগ করা আছে।
বারি 4 তো সত্যি মোটা, একদম হেলদি গাছ, অসাধারণ বারি 4।
হ্যাঁ, তারপরে এই ধারে আছে দেখুন আপনার হলো বোনাই কিং।
হুম, ব্রুনাই কিং, পাতা দেখলে বুঝতে পারবেন, বড় বড় পাতা, Brunei king.
হ্যাঁ, পাতা দেখলে বুঝতে পারবেন, ভীষণ বড় বড় পাতা, বোনাই কিং। হ্যাঁ, এই ধারে আসুন।
হ্যাঁ,
এখানে আছে আপনার হানি ডিউ।
হানি ডিউ,
হ্যাঁ, গাছগুলো দেখুন, বড় গাছ পাবেন, শর্ট হাইটের গাছ পাবেন, সব বেনাসওয়ালা গাছ।
অসাধারণ, বড় বড় গাছ। হ্যাঁ, ব্রাঞ্চ
হ্যাঁ, এগুলো সব 400 থেকে 500 টাকার মধ্যে দাম রেখেছি।
একদম।
তারপর এখানে আছে কিছু আপনার বাড়ি 13।
বাড়ি 13।
হ্যাঁ, যেটা খুব কালারফুল আম, বাড়ি 13।
হুম, একদম বড় বড় গাছ, বড় বড়।
হ্যাঁ, তারপরে এখানে একটা গাছ আছে দেখুন, এটা আপনার তাইওয়ান রেড।
তাইওয়ান রেড, এটাও নাম করা গাছ।
হ্যাঁ, গাছগুলো আমি অ্যাকচুয়ালি ফুন্ডিং করে দিলাম, দেখুন সব পাতা পড়ে আছে গাছগুলো ঝাড় করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঝাড় করার জন্য। মোটা স্টিংগুলো দেখুন সত্যিই অসাধারণ, সত্যিই অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কেউ যদি বড় গাছ চান, এটা আছে আপনার টমি অ্যাটকিন।
টমি অ্যাটকিন্স দেখুন, বড় গাছটা দেখুন, হাইটটা 6 ফুটের হাইট, আর স্টিমটা দেখুন একদম।
হ্যাঁ, এরকম গাছ খুব কম জায়গায় পাওয়া যায় টমি অ্যাটকিন। টমি অ্যাটকিন কিন্তু একটা সুগার ফ্রিদের জন্য খুব ভালো ভ্যারাইটি আমটা।
টমি অ্যাটকিন্স এরকম মোটা গাছ সত্যি কম পাওয়া যায়। একদম একদম একদম। দাদা এটাও কি টমি অ্যাটকিন্স, এই যে মাদার করেছেন?
হ্যাঁ, না, এটা হলো আপনার BN7।
ও BN7, এই গাছটাও সুন্দর। টমি অ্যাটকিন্সটা সত্যিই অসাধারণ গাছ।
BN7 এখানে মাদার করেছি আপনার চাকাপাত।
ও সব মাদার করেই উনি করছেন।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের মাদার, যেমন এখানে আপনার সব মাদার বসেছে, লালিমা, তিতাম্বর, তারপরে অম্বিকা, অর্ণিকা।
নিজের হাতে, মানে পুষা সব ভ্যারাইটিই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
একটু ওয়েট করতে হবে, একটু সময় দিলে পাওয়া যাবে।
হ্যাঁ, আস্তে আস্তে আমি সব গ্রাফটিং করছি, আশা করি মানে সঠিক জাতটা আমার কাছে পেয়ে যাবেন।
খুব সুন্দর দাদা, খুব সুন্দর। আর কিছু প্যাকেটের চারাও রেডি আছে।
হ্যাঁ, এগুলো একটু বলে দেই, এগুলো কিন্তু আমি সে সময় পূর্ণিং করে দিলাম, পূর্ণিং করে ব্রাঞ্চ এনে আমি আজকের আপনি এসছেন বললেন সকালে আমি গ্রাফটিংয়ের কাজ করছিলাম।
হুম হুম আচ্ছা
এতে আপনার প্রত্যেকটা 3 থেকে 4খানা করে ব্রাঞ্চ রেখে দিয়েছি, এতে এক একটা জাত গ্রাফটিং করবো বলে একটা একটা গাছে মাল্টি গ্রাফটিং করবো।
আচ্ছা, ও মাল্টি গ্রাফটিং হবে, রাইট রাইট, খুব সুন্দর।
তাও মাল্টি গ্রাফটিং সাকসেসফুল আমি দেখাচ্ছি আপনার।
আচ্ছা দেখেন, দেখ
যেমন এখানে আছে আপনার আমাদের ছোটো চারা, এগুলো আমাদের কাছে 100 টাকায় পেয়ে যাবেন।
একদম।
চাকাপাত, কিউজাই, আপনার মিয়াজাকি, গৌরমতি আর আপনার বাড়িতেরও, সব ছোটো চারা।
আচ্ছা আচ্ছা, বাড়িতে 100 টাকার মধ্যে হয়ে যাবে,
হ্যাঁ, 100 টাকার মধ্যে এগুলো আমরা।
রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ, আর এই গাছগুলো নিয়ে আপনাদের প্যাকেট চেঞ্জও করা লাগবে না, বড় প্যাকেটে দেওয়া আছে, রেডি করতে পারবেন গাছগুলো।
একদম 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 একদম, খুব সুন্দর।
এখানে দেখুন হাতের পোষার মতো মোটা মোটা গুড়ির গাছ, ব্যানানা ম্যাঙ্গো, মানে পুরো ঝাড়ওয়ালা গাছ।
হ্যাঁ একদম একদম। দেখুন কি সুন্দর মোটা গাছ, স্টিমগুলো দেখুন, একদম একদম,
এই দেখুন, এতে কিন্তু ফল ছিল, এই দেখুন আগের বারেতে ফল ছিল এসব গাছে। তারপর এখানে আছে নামডাকমাই সিতং আছে, মিয়াজাকি আছে, ওই সাইডে আছে 4 কেজি, সব মোটা মোটা ঝাড়ওয়ালা গাছ।
এই একদম 4 কেজি
যারা রেডি প্ল্যান খুঁজছেন আর কি, খুব কম কম প্রাইস পেয়ে যাবেন।
একদম। স্টিমগুলো দেখুন যথেষ্ট মোটা, গুণমান সম্পন্ন গাছ, একদম 400 টাকায় পাওয়া যাবে।
4 কেজিগুলো আমাদের কাছে মোটা গাছ মাত্র 400 টাকায় পেয়ে যাবেন।
অসাধারণ অসাধারণ, খুব সুন্দর।
আমি যেটা বলছিলাম এরম ধরনের, হ্যাঁ, এই ধরনের মাল্টিগ্রাফটিং কাস্টমারদের দিতে চাচ্ছি, যারা শর্ট জায়গায় অনেক ভ্যারাইটি নিয়ে ফেলেছে আর জায়গা হচ্ছে না, তারা একটা গাছে 4-5 রকম আম খেতে পারবে।
হ্যাঁ বলুন বলুন। মাল্টি গ্রাফটিং। আচ্ছা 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 আচ্ছা,
যেমন এখানে আছে আপনি দেখুন, সেই আমরা বলছিলাম BN7, তারপরে এখানে আছে কিউজাই, ব্যানানা, তারপরে RTU2, আর আপনার এটা আছে মিয়াজাকি।
হ্যাঁ একদম বেদানা আর 2। বাহ, এক গাছে প্রায় 5-6 রকম করেছে।
হ্যাঁ, 6 রকম বেঁধেছিলাম, একটা মিস হয়ে গেছে, আপনার 6টা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, 6টা হয়েছে, 7 রকম করেছিলেন, একটা মিস হয়েছে, 6টা হয়েছে।
হ্যাঁ,
এই খুব ভালো জিনিস হচ্ছে মাল্টি গ্রাফটিং। যাদের জায়গা কম তাদের জন্য বলবো অসাধারণ, একটা গাছেই আপনারা বিভিন্ন স্বাদের আম পেয়ে যাবেন। খুব সুন্দর দাদা, সাধু।
এবার এইসব গাছগুলো দাদা নিতে গেলে আমাদের একটু বলতে বাগাম
হ্যাঁ আচ্ছা, অ্যাডভান্স বললে আপনারা করে দেবেন, আপনার চয়েসফুল ভ্যারাইটি বলবেন দাদা, সেই মতো আপনাদের।
করে রেখে দেবো। আরও একটু জিনিস স্কিপ করবেন না, একটা জিনিস সঙ্গে থাকুন, আরও একটা জিনিস আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দাদা বলুন এটা।
এই গাছটায় আমরা কলব বেঁধেছি, আমরা দেখাচ্ছি, এটা আছে ভুটানি কমলা, হ্যাঁ, এটা আছে নেপালি, এটা আছে আফ্রিকান, যাতে ভ্যারাইটি না ভুল হয়।
হ্যাঁ ভুটান কমলা, একটু আস্তে আস্তে দেখান। নেপালি, আফ্রিকান, আফ্রিকান একদম।
হ্যাঁ, তারপরে এটা আছে পাকিস্তানি কমলা, এটা আছে থাইটু কমলা।
পাকিস্তানি, একদম, থাইটু কমলা,
এখানে দুইখানা আছে, একটা আছে আপনার প্যারাডিসো গ্রেপফ্রুট আর একটা আছে আরকোবাল।
প্যারাডাইস গ্রেপফ্রুট আর কোবাল।
হ্যাঁ, আর এটা তো থাইটু দেখাইছি।
হ্যাঁ দেখালেন, মানে এক গাছেই আপনি এত কিছু পেয়ে যাবেন। আপনাকে এত গাছ কি লাগানোর জায়গা কি অভাব থাকে?
এই দেখুন অলরেডি কিন্তু এই আমার এটা গ্রাফটিংটা করা 10 দিন আগে অলরেডি এই কুশি কুশি আসছে।
এই তো সাকসেস একদম, এই তো দেখছি তো কুশি বাস বেটে তো শুরু করে
আরও একটা দেখাবো, অলরেডি পাতা এসে গেছে।
একদম দেখেন
এই আপনার সায়নটা একটু সরু দিয়েছিলাম বলে মারা গেছে, আদা সবগুলো আপনার সাকসেসফুল হয়ে গেছে।
মারা গেছে একদম একদম একদম, এই যে সাকসেস হচ্ছে
এই দেখুন। হ্যাঁ
সত্যিই তাই, খুব সুন্দর, খুব সাধু উদ্যোগ দাদা, আপনি এগিয়ে যান, আমরা সাথে আছি। মাদার প্ল্যান্ট
হ্যাঁ, যেটা হলো আপেল সুরকা পেয়ারা বলে সেটা।
একদম একদম। আচ্ছা, এছাড়া অ্যাভেলেবেল আপনার কাছে?
এতে দেখুন, হ্যাঁ, চারা অ্যাভেলেবেল বলতে এই মুহূর্তে নেই, আমাদের কলপ কাজ চলছে বাজার, কটা দিন পরেই পেয়ে যাবেন আমাদের।
আচ্ছা, পেয়ে যাবেন। দাম কেমন রাখবেন দাদা?
আমি তো সবই এসছি দাদা।
দাম দাম
এর দামগুলো আপনার যেমন বড় মানে পুরো রেডি প্ল্যান, আমরা 150 টাকার মধ্যে রাখবো।
হুম। আচ্ছা, আর কি কি পেয়ারা রাখছেন আপনি যদি সেটা একবারে বলে দেন ভালো হয়।
যে পেয়ারা এখানে আপনার আপেল সুরকা আছে, আপেল সুরকা আছে, তারপরে এটা আছে সেই বিকাশদার থাইল্যান্ডের পেয়ারা, একটা 1 কিলো ধারে যায় পেয়ারাটা।
আপনি একটু এই গাছের দিকে সরে আসুন। আচ্ছা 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 আচ্ছা,
অলরেডি সব ফলই চলে এসছে।
হ্যাঁ ফল চলে এসছে, হ্যাঁ
হ্যাঁ, ফলটা কিন্তু লম্বা দেখাচ্ছে, কিন্তু ফলটা হওয়ার পরে কিন্তু এইরকম হয়ে যাবে, পুরো গোল হয়ে যাবে।
হ্যাঁ, এটা গোল হয়ে যাবে।
হ্যাঁ, থাই পেয়ারা, থাইল্যান্ডের একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই দেখুন সব ব্যাগিং করে দেওয়া হচ্ছে পেয়ারা, সব অনেক পেয়ারা এসে গেছে।
আচ্ছা আচ্ছা। তো ভ্যারাইটিগুলোর নাম বলুন এবং প্রাইসগুলো আপনি বলে দিন। আপনার কাছে কোন কোন পেয়ারের ভ্যারাইটি পাওয়া যায়?
আমার কাছে আপনার হোয়াইট ডায়মন্ড পেয়ারা আছে, ও চারা পাবেন 100 টাকা, ভালোই রেডি চারা, 2.5 ফুটে হাইটের চারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর
তারপরে গোল্ডেন এইট পেয়ারা পাবেন 80 টাকা, রেডি প্ল্যান।
80 টাকা একদম।
তারপরে তাইওয়ান রেড আছে, হ্যাঁ, ওগুলো আপনার 80 টাকা পেয়ে যাবেন, রেডি প্ল্যান, মোটামুটি ঝোপালো রেডি প্ল্যান।
তাইওয়ান রেড 80 টাকা
অ্যাকচুয়ালি কী বলুন তো, ও 40 টাকা 50 টাকা চারা নেওয়ার থেকে একটু রেডি প্ল্যান নিয়ে লাগানোই ভালো, কেন গাছটা বাঁচাতেই পারবেন।
নিয়ে লাগানোই একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেড ডায়মন্ড কি রাখছেন?
এই হলো ব্যাপার। হ্যাঁ, রেড ডায়মন্ড রাখছি, কিন্তু চালে দেই, নাহলে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, black diamond?
Red diamond actually, আর ব্ল্যাক ডায়মন্ড তো আছে, আমি মাদার কিছু করেছি, আর চারাও আগামী দিনে পেয়ে যাবেন।
আচ্ছা
আমার এই বড় বাগান, ওখানে আপনার সব রেডি হচ্ছে চারা, আর এক্ষুনি এই মুহূর্তে নেই, সপ্তাহখানির মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এখনই পাওয়া যাবে না? আচ্ছা, ওয়েট করতে সপ্তাহখানিকের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, খুব
ওকে দাদা, সবেদার তো দেখছি বেশ ভালোই মাদার প্ল্যান্ট করেছেন এবং গাছও বেশ সুন্দর হেলদি।
হ্যাঁ, সবেদা
তো কোন কোন ভ্যারাইটিগুলো আপনার কাছে পাওয়া যাবে সেটা একটু যদি দাম সহ বলে দেন।
যেমন এখানেও আছে আপনার
হ্যাঁ বলুন।
থাই কালাপাতি,
থাই কালাপাতি দাম কেমন যাচ্ছেন চারা?
আমরা 60 টাকা করে বিক্রি করছি চারা।
60 টাকা করে রাখছেন।
এবার 60 টাকার থেকে আমাদের কাছে আপনার 600 টাকা অবধি গাছ আছে।
বাহ, দারুণ দারুণ,
মানে সেসব গাছ আপনার একটা একটা গাছের ওয়েট কমসে কম ফল মানে পুরো 5 ফুট 6 ফুট ঝোপালো গাছ।
মানে ফল সহ পাওয়া যাবে, ঝোপালো গাছ। আর কি ভ্যারাইটি আছে
এটা আছে আপনার ক্রিকেট বল।
ক্রিকেট বল।
হ্যাঁ,
আচ্ছা, এর দাম কেমন যাচ্ছেন? চারার দাম বলে দিন।
এ চারার দাম আমরা 60 টাকা।
60 টাকা। তারপর একটা
তারপর এটাও আছে আপনার হলো থাই কালাপাতি, এই থাই চিকু।
থাই চিকু। আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছে?
এরও দাম আমরা, এই দামটা একটু বেশি আছে আপনার 80 টাকা করে।
80 টাকা করে। আচ্ছা, এই একটা অন্য ধরনের দেখছি।
হ্যাঁ, এটা আপনার অনেকে বলে আপনার ল্যাংচা সবেদা,
আচ্ছা
কিন্তু আমাদের এটা ল্যাংচাটা আছে, এটা কিন্তু আপনার ব্যানানা ল্যাংচা,
আচ্ছা, ব্যানানা লাগছে, কি লম্বা কলার মতোই হয়?
হ্যাঁ, কলাই মতো লম্বা লম্বা হয়। আর কি পরিমাণে ফল সেটিং হচ্ছে দেখুন, এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ, সেটিং হচ্ছে, এখন গোল আছে, পরে হয়তো লম্বা হবে।
হ্যাঁ, হ্যাঁ, আর এর পাতাটা কিন্তু আবার আলাদা,
আচ্ছা, মানে ব্যানানা বললেই হবে না, এটা অন্য ধরনের ব্যানানা।
পুরো ফোল্ডিং ফোল্ডিং, হ্যাঁ অন্য ধরনের। আর যেটা ল্যাংচা বলে বিক্রি করছে সেটাও আমার কাছে আছে, আমার ছাদের উপরে বড় টবে, সেগুলো আপনার ফল ধরে আছে, তাতেও দেখাচ্ছি।
আচ্ছা, সেটার সাথে ডিফারেন্সটা কি?
ডিফারেন্স এর পাতাটা আর ওর পাতাটা আলাদা, ফলের শেপ ওর ফলের শেপটা এরকম ছোটোটাই 2 ইঞ্চি ঠিক মতো হয়, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি, আর এটা আপনার কমসে কম 5 ইঞ্চির উপরে চলে যায় লম্বা।
আর ফলের শেপ? আচ্ছা, আর এটা? আর এটা লম্বা। বাহ, আর এই দাম কত বললেন না? দামটা বলে দিন।
এ চারা আমরা 150 টাকা করে বিক্রি করছি।
150 টাকা। হ্যাঁ দাদা,
দেখুন এখানে একটা মিষ্টি একটা ভ্যারাইটি আছে প্রচুর, এটা আপনার ভেরিগেটেড, এতেও কিন্তু সব ফল সেটিং হচ্ছে।
হ্যাঁ, এটা কি ভেরিগেটেড? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এ দেখুন সবাই ফুল আসছে, ফুল এই চারাগুলো আমরা একটু ইয়ার ভ্যারাইটিগুলো 150 টাকা করে বিক্রি করছি।
এর দাম কেমন যাচ্ছেন? একদম একদম।
তারপরে আরেকটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো, থাই চিকু।
ও, থাই চিকু যেটা বলছিলেন, প্রচুর ফল।
হ্যাঁ, এই যে গাছটা দেখেছেন, এই এরম ধরনের গাছ আমাদের কাছে আছে।
আচ্ছা,
এর ফলনটা দেখুন একটু দাদা ভালো করে দেখান,
একদম একদম। এই প্রচুর ধরে, প্রচুর প্রচুর ধরে, প্রচুর, দেখুন থোকাই থোকাই ধরে।
মানে ধরন দেখলে অবাক হয়ে যেতে।
এ চারা অ্যাভেলেবেল তো দাদা?
এই দেখুন শুধু, হ্যাঁ চারা অ্যাভেলেবেল আছে।
এর দাম কেমন যাচ্ছেন?
এই চারাগুলো আমরা 80 টাকা করে বলছিলাম।
দাদা আপনার ছাদে চলে এলাম।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি কিন্তু আপনাদের মতো ছাদ বাগানই ছিলাম, এখনও আছি, তার জন্য তো দেখতেই পাচ্ছেন এখানে অজস্র ভ্যারাইটি এখানে বসানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ছাদ বাগানটা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি দেখছি লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন এখানে আছে আপনার
নিউ সেলার, হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
নিউ সেলার আছে, কাটলগুলো আছে, থাইটু আছে, তারপরে হ্যাঁ ডেজি, আরকোবল সবই আছে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে সমস্ত লেবুর ভ্যারাইটি আপনার এখানে আছে। আচ্ছা, আমও দেখছি এখানে বেশ কিছু করেছেন।
হ্যাঁ, আম এখানে যেমন আপনার পোষা ছড়িয়ে আছে, এই গাছগুলো সব পুর্নিং করে দিলাম।
পুষা সুরিয়া, একদম একদম। মানে আমের ভ্যারাইটিও আপনার এখানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, প্রচুর আমের ভ্যারাইটি আছে।
মানে সবই, আপনি নামগুলো দুই একটা বলে দিন না, যেগুলো পাওয়া যাবে ভালো ভালো জাত।
ভালো ভালো জাত বলতে এই মুহূর্তে যত ভ্যারাইটি আছে সব পাওয়া যাবে কম বেশি।
সব পাওয়া যাবে।
এটা এখন আমাদের এই লাইনটায় ওইটার পোষার ভ্যারাইটিগুলো চলন কম।
আচ্ছা
ইদানিং আমি সব নিয়ে এসেছি, মাদার করেছি, কিছু কালেকশনের চারাও আমার কাছে আছে।
আচ্ছা, একদম একদম।
আর যেগুলো আপনার থাই ভ্যারাইটি, যেমন কিউজাই, ব্যানানা, চাকাপাত, হ্যাঁ সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সব অ্যাভেলেবেল
4 KG, BN7,
একদম। আচ্ছা দাদা, এই একটা দেখছি খুব সুন্দর গাছ, এটা কি ভ্যারাইটি?
এটা আপনার ব্যানানা ম্যাঙ্গো।
এটা ব্যানানা। এটা কিন্তু ছাদ বাগানের জন্য আমি নিজেই ব্যক্তিগতভাবে রেকমেন্ডেশন করবো, লাগান আপনারা, এ নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ জিনিস।
হ্যাঁ, আমি আমাদের কাছে যে অনেক ছাদ বাগানি রেডি প্ল্যান চাই আমের, আমাদের কাছে রেডি প্ল্যানগুলো দেখাবো আপনাদের, সেগুলো আমরা কুরিয়ারে অ্যাভেলেবেল পাঠাই, সেরকম গাছগুলো আপনাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম। হ্যাঁ
তা এতে কিন্তু প্রচুর ব্রাঞ্চ এসেছিলো, আর আমি ভেঙে ভেঙে দিয়েছিলাম।
একদম। এটা কি
এটা হলো আপনার বাড়ি 11,
বাড়ি 11? আচ্ছা আচ্ছা,
সেটা আপনার যেটা দুবার হচ্ছে যে ভ্যারাইটিটা।
একদম একদম একদম।
তারপরে এটা আছে আপনার মিয়াজাকি।
মেয়াজাকি। হ্যাঁ, বামেরও প্রচুর কালেকশন দেখছি। হ্যাঁ দাদা, আনারও দেখছি আপনি সংগ্রহ করেছেন অনেক।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার এখানে প্রচুর ভ্যারাইটি আছে, যেমন আপনার গানাডা আছে, GM2 আছে, অস্ট্রেলিয়ান যেটা বিগ সাইজ হয় সেটা আছে, তারপরে আপনার থাই আনার আছে, মেক্সিকান আছে, তারপরে রিমন আছে, তারপিয়াঙ্কা আছে, তারপরে রসভাইয়া আছে, তারপরে আপনার আমাদের দেশি ভ্যারাইটির মধ্যে আপনার কালিয়াক্তা, ভাগুয়া, সিন্দুরি।
হ্যাঁ বলুন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, রিমন রিমন, আচ্ছা আচ্ছা, রসভাই, বাহ। আচ্ছা আচ্ছা, মানে সব ভ্যারাইটি আপনার কাছে পাওয়া যাবে আনারের, শুধু যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এবার একটা জিনিস, হ্যাঁ চারা আমার নিচে চারা আছে, সেগুলো হয়তো দেখানো হয়নি।
আর চারা অ্যাভেলেবেল তো দাদা নার্সারিতে? হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ভিডিওটা লং হয়ে যাচ্ছে তো।
এইবার অ্যাভেলেবেল বলতে আপনার 200-500 পিস হয়তো হবে না, আমি নিজে হাতে কলববাদী নিজে তৈরি করি।
হ্যাঁ, মানে ছাদ বাগানিরা হামেশাই পেয়ে যাবেন।
হ্যাঁ, এইবার একটা জিনিস, অনেক ছাদ বাগানি আনার আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখবেন আনার তেমন মানে করে না, আর করতেও পারে না ভালোভাবে।
করে না। আচ্ছা হ্যাঁ,
সেটা বাংলাদেশে দেখবেন প্রচণ্ড হারে আনারের ছাদ বাগানে প্রচণ্ড ফলন, যেমন আমাদের মৌসুমি মালটা যেরকম ফলন ওই রকম ফলন হচ্ছে ওরা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমি অ্যাকচুয়ালি সময় পাইনি, আমার বাড়িতে সব গাছগুলো ছিল, গাছগুলো পূর্ণিং করতে পারিনি।
আচ্ছা আচ্ছা
আনারের একটা গাছের মানে বৈশিষ্ট্য যেটা অনেক কিছু জানার ব্যাপার আছে।
আচ্ছা
প্রথমে একটা গাছ নেবেন আপনারা, যেমন দেখুন আমি এই গাছটা ইদানিং আমি সময় পাইনি বলে করতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আমার এই যে গাছগুলো দেখেছেন পুরো ঝাড় হয়ে গেছে। আনার গাছ কিন্তু এরকম করলেই হবে না।
আচ্ছা
আনার গাছটা দেখুন, এটা একটা থাই আনার।
আচ্ছা
এই গাছটা এখানে আপনার গ্রাফটিং আছে, গ্রাফটিং থেকে ব্রাঞ্চ এসেছিলো, আমরা ইদানিং কেটে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তুলতে হবে গাছটা।
গাছটা তুলে এই হাইট করেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার একটু ছাড়বে, যখন আমরা এখান থেকে আরও কটা ছেড়ে দেবো, কমসে কম এত হাইট করব, 5 ফুট থেকে 4 ফুটের মধ্যে।
একদম, মানে 5 ফুট, 4 থেকে 5 ফুট। হ্যাঁ,
হ্যাঁ, 4 থেকে 5 ফুটের মধ্যে রেখে সেখান থেকে গাছগুলো ঝোপালো করবো, যেমন ড্রাগনের যেরকম ফল ফলায় ঠিক ওই রকম টাইপই করবো
আচ্ছা, ও আচ্ছা, মানে নিচের থেকে ঝোপ করে তুললে হবে না, 4 থেকে 5 ফুট উপরে হাইট করে ও ঝোপালো করতে হবে।
না, উপরে করব গাছটা কমসে কম আপনার মোটা করবো গুড়িটা, করার পর তারপর ফলন নেব, অজস্র ফলন পাবেন।
হুম হুম হুম, তাহলে ও আচ্ছা, ঝোপ করে তুললে ফলনটা অত হবে না,
অত হবেই না মোটে। এই যে গাছগুলো, এগুলো আমরা সব পূর্ণিং করব।
আর ফলের কোয়ালিটি হয়তো এত ভালো হবে না, আপনার কথাতে যেটা আমি বুঝতে পারলাম,
হ্যাঁ হ্যাঁ, এতে কিন্তু আপনার সব অটোমেটিক ফুল আসে,
কিন্তু ফল সেটিং কম হয়।
সেটিং কম হয়, আর যতবার সেটিং হয় আমি ফেলে দিই, মানে গাছ গ্রোথ নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম
আর এবার আপনার এই যেমন এই দেখুন, এই যে গাছটা, এটা হলো মেন ব্রাঞ্চ এসছে, এখান থেকে ছেড়ে দেবো, এগুলো সব ভেঙে দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভেঙে দেওয়া, বুঝতে পেরেছি।
যেমন দেখুন এসব সব আমরা ভেঙে দেবো। হ্যাঁ, এসব ভেঙে ভেঙে, হ্যাঁ
খুব ভালো একটা ইনফরমেশন কিন্তু দাদা দিলেন যে আনার কীভাবে করবেন, খুব সুন্দর। আর একটা দৃষ্টান্ত কিন্তু এই দেখুন গাছটা, উনি প্রায় আমার যা দেখা মতে 3.5 ফুট পর্যন্ত পুরো ফাঁকা রেখে দিয়েছেন, পুরো তুলে দিয়েছেন।
পুরো এক ডালা করে দেবো একদম,
উনি বলছেন 4 থেকে 5 ফুট হাইট তুলে দিয়ে তারপরে ঝোপালো করতে হবে, নিচে থেকে করবেন না, এর কোনো মায়ার ব্যাপার নেই, তাহলে কিন্তু প্রচুর ফল পাবেন, আনারের গুণমানও ভালো হবে।
কোনো মায়া একদম মোটে মায়া করলে হবে না দাদা।
খুব সুন্দর ইনফরমেশন।
ওই যে দেখুন,
হ্যাঁ, আর একটা জিনিস দেখায়, বলুন বলুন।
ওই যে আপনার আমাদের যে নিচে যে 400-500 টাকার মধ্যে যেসব কমলা রেডি পেলাম গাছগুলো দেখাচ্ছিলাম, তার গাছ দেখুন সেম গাছ আমরা টবে সেট করে দিলাম, গাছগুলো গরু দেখুন একটু কত মোটা হয়ে গেছে গাছগুলো।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, একদম অসাধারণ, থিকনেসও ভালো, সব রেডি প্ল্যান্ট, এগুলো কিন্তু বিক্রি হবে, এগুলো সেল করবেন দাদা।
হ্যাঁ হ্যাঁ, যেমন আমি দেখাচ্ছি আপনার এখানে কী কী ভ্যারাইটি আছে। এখানে যেমন আছে আপনার যে মাসুদ করিম স্যারের থাই মালটা, তারপর এটা আছে আপনার খাসি ম্যান্ডারিন।
একদম একদম, হ্যাঁ, সমস্ত ভ্যারাইটি তো দেখালেন, মানে সমস্ত ভ্যারাইটি পাওয়া যাবে,
এই গাছটা কিন্তু আরও হ্যাঁ বড় ছিল, আমি পূর্ণিং করে দিয়েছি, দেওয়ার পরে অজস্র আবার ব্রাঞ্চ বেরোচ্ছে দেখুন।
খুব সুন্দর।
তারপর এখানে আছে আপনার সুইট ম্যান্ডারিন, তারপর এখানে আছে ভিয়েতনাম, তারপরে এটা যে বাংলাদেশ যেটা বলছে আপনার বাউথ্রি, তারপরে এখানে আছে আপনার ভুটানি সাতকি,
হুম, সব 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 একদম একদম সাতকি, খুব সুন্দর দাদা,
এগুলো আছে আপনার থাই টু, এখানে আছে এটা আছে পাকিস্তানি কমলা,
মানে সমস্ত ভ্যারাইটি আপনার কাছে পাওয়া যাবে।
সব আছে।
দাদা অসংখ্য ধন্যবাদ এত সুন্দর নার্সারি গড়ে তোলার জন্য, সাথে ছাদ বাগান তৈরি করার জন্য। তো দাদা আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা এবং কামনা দুটোই করি। আর পরবর্তীতে আবার এখানে আসবো, আপনার ভিডিও করব। আর যারা দাদার কাছ থেকে গাছ নিতে চান সরাসরি দাদার এই আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আশা করি খুব ভালো মানের এবং সঠিক গাছ পেয়ে যাবেন, এ নিয়ে খুব একটা সন্দেহের অবকাশ মনে হয় থাকবে না। তো প্রথমেই দাদা কিন্তু সেই কথাটাই উল্লেখ করেছেন, আমিও সেই কোশ্চেনটাও দাদার কাছে করেছিলাম। যাক, ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ দর্শক বন্ধুদের, নমস্কার।
ওকে দাদা।